বন্ধুরা, সুদূর বাংলাদেশ থেকে এক বন্ধু জানতে চেয়েছেন যে তার একজন মানুষের কাছ থেকে শোনা যে একজনকে সাপে কামড়ানোর ফলে হসপিটালে ভর্তি করা হয় এবং রক্ত পরীক্ষায় কোনো বিষ না পাওয়ার ফলে তাকে ছেড়ে দেওয়া হয় হসপিটাল থেকে। তারপর সে বাড়িতে আসার পর নাকি সে মারা যায়। তাহলে এটা কীভাবে ঘটতে পারলো? রক্ত পরীক্ষা করে কেন বিষ পাওয়া গেল না, সাপের বিষ কেন পাওয়া গেল না, অথচ সে সাপের কামড়েই মারা গেছে? এই কারণের জন্যই মানুষ বেশি ওঝার উপর নির্ভরশীল হয়ে পড়ে। উত্তরটা দিই। দেখুন বন্ধুরা, মানুষ ওঝার কাছে গেলে ওঝা কীভাবে বাঁচাতে পারে সাপে কামড়ানোর পর, সেটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, এখান থেকে খুঁজে নিতে পারেন। তো এই ক্ষেত্রে যেটা ঘটেছিল সেটাই আমরা বিশ্লেষণটা করি। দেখুন, সাপের কামড়ে যদি তাকে বিষহীন সাপ না কামড়ায়, যদি এমন হয় যে সাপ কামড়ালো অথচ বিষ ঢাললো না, কিংবা সাপ কামড়ালো অথচ মারণ মাত্রায় বিষ ঢাললো না, ঠিক আছে, এইরকম যদি ব্যাপারগুলো না ঘটে, সেক্ষেত্রে সাপে কামড়ানো রোগীকে যদি বিষধর সাপে কামড়ায় সেক্ষেত্রে হসপিটালে পাঠাতেই হবে। এবং এই সাপের বিষ দুভাবে কাজ করে, এক হচ্ছে রক্তের মধ্য দিয়ে, দুই হচ্ছে নার্ভের মধ্য দিয়ে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায়। তো যে সাপ কামড়ালে রক্তের মধ্য দিয়ে কাজ করে সেটা হচ্ছে চন্দ্রবড়া সাপ। তো সেক্ষেত্রে হসপিটালে গেলে 20 WBCT বলে একটা পরীক্ষা করতে হয়। সেটাতে দেখা হয় 20 মিনিট একটা টেস্ট টিউবে, কাঁচের শুকনো কাঁচের টেস্ট টিউবে রেখে যে রক্ত জমাট বাঁধছে না তরলই রয়ে যাচ্ছে। যদি রক্ত 20 মিনিট পরে জমাট না বাঁধে, বুঝে নিতে হয় যে এটা চন্দ্রবড়া সাপের কামড়, ঠিক আছে। কিন্তু সব সাপে কামড়ালেই চন্দ্রবড়া কামড়াবে এরকম তো ব্যাপার নয়। বাংলাদেশের বন্ধুর ক্ষেত্রে সেটা হয়তো এই বিষয়টাই ঘটেছিল যে তাকে কোনো নার্ভ বিষধর সাপ কামড়েছিল, গোখুরো, কেউটে কিংবা কালাচ। তাহলে সেক্ষেত্রে হসপিটালে নিয়ে গেলেও তাকে যদি রক্ত পরীক্ষা করা হয় সেক্ষেত্রে রক্ত পরীক্ষায় সেটা ধরা পড়বে না, কারণ সেটা রক্তের মধ্য দিয়ে ছড়ায়নি, ছড়িয়েছে নার্ভের মধ্য দিয়ে। তো সেক্ষেত্রে লক্ষণ দেখে চিকিৎসাটা হয়। জানি না এটা আদৌ ঘটেছে কিনা, নাকি সে যে জায়গা থেকে শুনেছে সেটা ভুলভাল শুনেছে। তো এক্ষেত্রে যে জিনিসটা ঘটে সেক্ষেত্রে রক্ত পরীক্ষা একটা করতেই হয়। করার পর, আমি যদিও টেকনিক্যাল ম্যান নই, এটা ডাক্তার আরও ভালো বলতে পারবেন, কিন্তু যেটা আমার শুনে মনে হচ্ছে যে রক্ত পরীক্ষার মধ্যে দিয়ে এটা ধরা পড়ার কথা নয়, কারণ তাকে কামড়েছে নার্ভ বিষধর সাপ। সুতরাং তার লক্ষণ দেখে তারপর তার ট্রিটমেন্ট হওয়ার কথা ছিল। সেক্ষেত্রে সেই ব্যক্তিটিই হোক বা হসপিটালের কোনো ভুলের কারণেই হোক তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। সেই কারণে পরবর্তী ক্ষেত্রে বিষের যেটা বলবো লক্ষণটা আরও বেশি হয় এবং না বুঝতে পারার জন্য সে মারা যায়। অর্থাৎ এক্ষেত্রে রক্ত পরীক্ষা করা হলেও তাকে যেহেতু চন্দ্রবড়া জাতীয় সাপ কামড়ায়নি, যাদের বিষ রক্তের মধ্য দিয়ে ছড়ায়, তাকে যেহেতু নার্ভ বিষধর সাপ কামড়েছে, সেই কারণেই পরবর্তী ক্ষেত্রে রক্তের পরীক্ষায় ধরা না পড়ে পরবর্তী ক্ষেত্রে মারা গেছে। সুতরাং এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই, দরকার ছিল হসপিটালে রেখে পর্যবেক্ষণ। যে কারণের জন্যই হসপিটালে সাপে কামড়ানো রোগী গেলে তাদেরকে পর্যবেক্ষণ করা হয়, কারণ লক্ষণ দেখে তো ট্রিটমেন্ট করা হয়। আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারলাম। তবে কোনো মতেই সাপে কামড়ালে একদমই সময় নষ্ট নয়, ওঝা গুণিন মনসার থান, ঠাকুরের থান, পীরের থান কোথাও নয়, সোজা নিকটবর্তী হসপিটালে যান যেখানে AVS পাওয়া যায়, কারণ সাপের কামড়ের একমাত্র ওষুধ AVS।